কথা কম কাজ বেশি, CJI সঞ্জীব খান্নার মেয়াদ শেষ আজ। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আজ অবসর গ্রহণ করবেন। পনেরো মের ঐতিহাসিক ওয়াকফ সংশোধনী আইন মামলার পরবর্তী শুনানি গ্রহণ করবেন সুপ্রিম কোর্টের দ্বিতীয় সর্বাধিক জ্যেষ্ঠ বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাবাই, যিনি সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি হচ্ছেন। এর পূর্বেই তেরো মে মঙ্গলবার অবসর গ্রহণ করবেন সুপ্রিম কোর্টের একান্নতম প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তেরো মে অবসর গ্রহণকারী বিচারপতি খান্নাকে সর্বদাই ঐতিহ্য অনুসরণ করতে দেখা গেছে। তিনি কেবল আদেশ এবং সিদ্ধান্তের মাধ্যমেই তার মতামত প্রকাশ করতে থাকতেন, কখনো এমন কোনো মন্তব্য করেননি যা আলোচনার বিষয় হয়ে ওঠে। CJI সঞ্জীব খান্নার মেয়াদ শেষ আজ। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আজ অবসর গ্রহণ করবেন।